আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যারা ব্লুমে কাজ করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ব্লুমের গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব, যে বিষয়গুলো আপনাদের জানা খুবই জরুরি। আমরা কিন্তু অনেকে ব্লুমে কাজ করে কিন্তু আমরা কিছু ভুলের কারণে কিন্তু blum থেকে পেমেন্ট পাবো না। কি সে ভুলগুলো, সেই ভুলগুলো আপনাদের অবশ্যই আমি আজকের ভিডিওতে বলবো। তাছাড়া blum বিষয়ে আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে, সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দিয়ে দেবো। তাই বলবো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু $10.54 মতো ডলার দেখাচ্ছে। তো এটা কোথা থেকে আসলো এবং কেন শো করছে এটাও আমি আপনাদের বলবো, আপনারা কিন্তু এ বিষয়ে অনেকে জানেন না। তো তার আগে আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটি আপডেট দিয়েছি ব্লুমের ভিতরে, তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি হোম সেকশনে ক্লিক করে যদি দেখবেন এখানে কিন্তু আমার বর্তমানে যে blum পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে কিন্তু 97,017 কিন্তু আমার এখানে blum পয়েন্ট রয়েছে। এখন আমি যদি আপনার এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আর্নের উপরে ক্লিক করি, এখানে কিন্তু নূতন একটি টাস্ক blum অ্যাড করে দিয়েছে। দেখুন, এই টাস্কটি কিন্তু তারা কমপ্লিট করতে বলেছে। এর বিষয়টি আপনার যদি তাদের নিজস্ব আপনার blum টেলিগ্রাম আপনার চ্যানেলে রয়েছে, চ্যানেলে আসেন, এখানে কিন্তু এই টাস্কটির কথা তারা উল্লেখ করেছে। আপনারা দেখেন, এখানে একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু তারা এই টাস্কটি কমপ্লিট করার কথা বলেছে। অর্থাৎ আপনারা কিন্তু এই টাস্কটি কমপ্লিট করার মাধ্যমে এক্সট্রা কিন্তু 1000 blum পয়েন্ট পেয়ে যাবেন। অর্থাৎ কীভাবে এই টাস্কটি কমপ্লিট করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এবং আপনাদের কোন কাজগুলো করতে হবে blum থেকে পেমেন্ট পাওয়ার জন্য সে বিষয়গুলো দেখিয়ে দেবো। তাছাড়া ব্লুমের প্রতিটি টোকেনের মূল্য কত টাকা এবং কিসের উপর blum মূলত পেমেন্ট দেবে সে বিষয়টা কিন্তু আজকের ভিডিওতে আপনারা ক্লিয়ারলি পেয়ে যাবেন। তো তার জন্য প্রথমে আমি আপনাদের ওপেনের উপর ক্লিক করতে হবে টাস্কটি কমপ্লিট করার জন্য। তারপরে কি করবেন আপনারা, এখান থেকে আপনারা এই যে স্টার্ট নামে অপশন রয়েছে, সিম্পলি আপনারা কি করবেন, এই স্টার্টের উপরে একটা ক্লিক করবেন। স্টার্টের উপরে যখন আপনারা ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের নূতন একটি আপনার টেলিগ্রাম বটে নিয়ে যাবে। তো নেওয়ার পরে আপনারা কি করবেন, সিম্পলি ওই বটের নেক্সটের উপরে ক্লিক করে আপনারা স্টার্টের উপরে ক্লিক করবেন। অটোমেটিক কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে বলছে হোল্ড 5 সেকেন্ড। তো 5 সেকেন্ড কিন্তু এখানে হোল্ড করে ধরে রাখতে বলছে। তো আমি 5 সেকেন্ড ধরে রাখলাম, দেখি। তো এখানে কিন্তু ভাইব্রেশন করছে। তো এরকম হোল্ড করলে কিন্তু এখানে মূলত এই কাজগুলো কমপ্লিট করা হয়। দেখুন এখন কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই টাস্কটি কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে যাবে। এরকম কিন্তু আপনারা 3টি টাস্ক কমপ্লিট করে নিতে পারবেন। এখানে বলছে জয়েন হতে, আমি জয়েন হয়ে গেলাম। তো তারপরে আবার চলে আসবেন এখানে, তারপর বলছে জয়েন XDAO1X Twitter, অর্থাৎ টুইটারে জয়েন হতে বলছে। আপনারা এই স্টার্টের উপরে ক্লিক করে তাদের এখানে টুইটারে জয়েন হতে বলবে। আপনারা কী করবেন, সিম্পলি টুইটারে ফলো দিয়ে রাখবেন এবং জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার সাথে সাথে আপনার ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু এই 3টি টাস্ক অলরেডি কমপ্লিট হয়ে যাবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আপনারা এই দেখুন এখান থেকে কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আপনারা এই ক্লাইমের উপরে ক্লিক করবেন। তো দেখুন এটা কিন্তু ক্লাইম হয়ে গেছে। এই দুইটাও কিন্তু এরকম ক্লাইম অপশন চলে আসবে। যখন আমি ক্লাইম করবো সাথে সাথে কিন্তু আমাকে 1000 blum point দেওয়া হবে। এখন আসা যাক blum কত তারিখ পেমেন্ট দিবে, অর্থাৎ ব্লুমের প্রতিটি টোকেনের মূল্য কত টাকা। আপনারা যে এখানে আমি প্রতিটা ভিডিওতে কিন্তু আপনাদের ক্লিয়ারলি বুঝিয়ে দিই যে এখানে আপনারা যে এখানে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত পয়েন্ট। আপনারা অনেকে ভাবছেন টোকেন, দেখুন এগুলো কোনোভাবে টোকেন না, মূলত এগুলো হলো পয়েন্ট। এই পয়েন্ট পরবর্তীতে তারা কনভার্ট করে আমাদেরকে টোকেন দিবে। এখন আপনারা অনেকে ভাবছেন যে ওয়ালেটের ভিতরে আসলে অনেকের কিন্তু এখানে ডলার শো করে, অর্থাৎ এখানে কিন্তু আপনারা অনেকে কিন্তু ডলার দেখতে পাচ্ছেন, অনেকে ভাবছেন হয়তো বা blum থেকে পেমেন্ট পেয়ে গেছেন। ভাই এটা কোনোভাবে blum থেকে পেমেন্ট পাওয়া হয়নি, অর্থাৎ আপনি যে টনকিপার ওয়ালেট ব্লুমের সাথে কানেক্ট করেছেন সেই টনকিপার ওয়ালেটে যদি কোনো প্রকার ডলার থাকে সেই ডলার কিন্তু মূলত এখানে শো করবে। আশা করছি ক্লিয়ারলি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টি। এখন আসা যাক আপনারা কিভাবে এই blum থেকে বেশি বেশি টোকেন জেনারেট করবেন। দেখুন blum কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হবে। blum অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট করেনি যে কখন তারা না তাদের নিজস্ব যে টোকেন রয়েছে সেই টোকেন লিস্টিং করবে। তো আশা করা যায় আমাদের এই মাসের ভিতরে, অর্থাৎ বর্তমানে যে অক্টোবর মাস, এই অক্টোবর মাসের ভিতরে আশা করা যায় blum লিস্টিং হবে। blum কিন্তু বিভিন্ন পেজে তারা বলেছে যে খুব দ্রুত তারা না মার্কেটে আসবে, অর্থাৎ তাদের যে নিজস্ব টোকেন সেটা কিন্তু লিস্টিং করবে। এখন ব্লুমের প্রতিটি টোকেনের মূল্য কত টাকা? আপনারা যদি বাইন্যান্সে চলে যান, বাইন্যান্সে কিন্তু আপনারা বিভিন্ন রকম পোস্ট দেখতে পাবেন মূলত blum নিয়ে। দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকম পোস্ট রয়েছে blum বিষয়, অর্থাৎ এই পোস্টগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং প্রতিটি টোকেনের কত টাকা মূল্য চলতেছে এটা দেখার জন্য কিন্তু আপনাদের এখানে প্রথমে সার্চ করে নিতে হবে blum, BLUM, blum search করে আপনারা, আমি সংক্ষেপে দেখিয়ে দিয়েছি, এর আগের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম, তারপর আপনাদের সুবিধাটা আবারও দেখিয়ে দিয়েছি। দেখুন ওয়েব থ্রির ভিতরে চলে আসবেন এবং এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনারা নিচে দেখতে পাবেন বর্তমানে কত টাকার প্রতি টোকেনের মূল্য, অর্থাৎ কত টাকায় বিক্রি হচ্ছে blum প্রতিটি টোকেন। দেখুন এখানে কিন্তু 0.39 প্রতি টোকেনের মূল্য, অর্থাৎ বর্তমানে ফ্রি মার্কেটে চলতেছে। আশা করি blum আমাদের ভালো কিছু দিবে। তো আমরা কিন্তু হ্যামাস্টার থেকেও ভালো কিছু আশা করেছিলাম, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু ভালো কিছু পাইনি। অর্থাৎ যে প্রজেক্ট যত বেশি ভাইরাল হবে ওই প্রজেক্ট থেকে কিন্তু ভালো কিছু আশা করা যায় না, অর্থাৎ ভালো কিছু পাওয়া যায় না। এবং এখান থেকে কিন্তু প্রতিদিন আপনারা এই যে ভিডিও দেখে টাস্কগুলো কমপ্লিট করে নিতে পারেন। এই ভিডিও দেখলে কিন্তু এখানে কোড দিতে হয়, এই কোডগুলো কোথায় পাবেন? এই কোডগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, আপনারা মাস্ট বি সবাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ প্রতিনিয়ত যে এখানে ব্লুমের কোডগুলো দিতে হয় ভিডিও, এই কোডগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করে থাকি। ওখান থেকে কোড দেখে কিন্তু খুব সিম্পলি এখানে আপনারা পেস্ট করে এক্সট্রা আর্ন করতে পারবেন, অর্থাৎ এক্সট্রা blum পয়েন্ট আর্ন করতে পারবেন। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তাছাড়া কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই মাস্ট বি সবাই আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবেন যে ভাই আমার এই বিষয় জানতে হবে এবং আমার এই সমস্যা কীভাবে সমাধান করব। অবশ্যই পরবর্তীতে ওই সমস্যা ইনশাল্লাহ আমি আপনাদের সমাধান করে দিব। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।